আমি সেই সালাহুদ্দিন আইয়ুবীর একজন সেনার যুদ্ধের কথা আপনাদের সামনে তুলে ধরব। আমার বেশি সময় নেই, এত এই সময়টুকুর মধ্যেই আশা করছি আমি সেই যোদ্ধার কথা আপনাদের সামনে বলে শেষ করতে পারবো। একজন যুবক যখন সালাহুদ্দিন আইয়ুবী মুসলমানদের কাছ থেকে যখন আবার জেরুজালেম কেড়ে নিল, সেখানে ইহুদি এবং নাসারাদের বিরাজ, তাদের পদধ্বনি, এই পদধ্বনি যখন শুনলেন সেই সুদূর সুদূর মিশরের সালাহুদ্দিন আইয়ুবী তখন বললেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার সেই বাইতুল আকসাকে, বাইতুল মুকাদ্দাসকে মুক্ত করতেই হবে, করতেই হবে, কোনো উপায় নেই। তখন তিনি বললেন, একদিকে ডাক দিলেন, হে পৃথিবীর নওজোয়ান, কে আছো তোমরা এগিয়ে এসো, সেই বাইতুল মুকাদ্দাস এতগুলো নবীর চরণ ধুলি যাদের যেখানে পড়েছে সেই জায়গাটিকে আমাদেরকে আজ উদ্ধার করতেই হবে। নওজোয়ান, পৃথিবীর বিশেষ কোনো জায়গা থেকে তোমাদেরকে ডাকছি না, আমি ডাকছি সারা পৃথিবীর সমস্ত নওজোয়ানকে, তোমরা এসে জেরুজালেমের আমার ছায়ার তলে আশ্রয় নাও, জেরুজালেমকে আমাদেরকে মুক্ত করতেই হবে। একদিকে সালাহুদ্দিন আইয়ুবীর এই ডাকে, সেটা ছিল 1187 খ্রিস্টাব্দ, সেই সময় সারা পৃথিবীর নওজোয়ানরা এক এক করে সেই দিন জেরুজালেমে সেই সালাহুদ্দিন আইয়ুবীর বাহুর তলে এসে হাজির হয়েছিল। আমরা সে বাইতুল মুকাদ্দাসকে উদ্ধার করব, আমাদের দেহের সব রক্তটুকু উজাড় করে দিব জেরুজালেমের মাটিতে। দেখুন, আমি সাথে করে নিয়ে এসেছি আমার বাচ্চা, ধরতে পারে না তলোয়ার, তবু আমি নিয়ে এসেছি আমার ছেলের বড় শখ, জেরুজালেম উদ্ধার করবে। শায়েখ বৃদ্ধরা হাঁটু ধরে, হাঁটু থেকে উঠে লাঠি ধরে হাঁটে, সেই সমস্ত বৃদ্ধ তার বাহুতে নাই তার ক্ষমতা যৌবনের, তবুও হারিয়ে ফেলায়নি তলোয়ার ধরার সেই ক্ষমতা। তাই সেই বুড়ো ঠক ঠক করতে করতে সেই দিন সালাহুদ্দিন আইয়ুবীর ছায়া তলে, তার পতাকা তলে, আল হেলালি ঝান্ডার তলে এসে হাজির হয়েছিল। একদিকে যখন সালাহুদ্দিন আইয়ুবীর এই ডাক শুনে সমস্ত মুসলমান জড়ো হলো, অপরদিকে খ্রিস্টানরা জার্মান, ফ্রান্স এবং ইংল্যান্ড এই তিনটে দেশের পাদ্রীরা, মৌলানারা, খ্রিস্টানদের, ইহুদিদের, তারা করলো কি, উন্মখালি পায়ে গাধার পিঠে চড়ে জীর্ণ পোশাক পরিধান করে মাথাকে উলঙ্গ করে গায়ে ছাই মেখে গাধাতে চড়ে চড়ে ছোট একটা মাইক্রোফোন নিয়ে সমস্ত জার্মান, ফ্রান্স এবং ইংল্যান্ডের মাটি ঘুরল আর বলল, দেখো সালাহুদ্দিন আইয়ুবী তোমাদের কাছ থেকে কেড়ে নিবে ওই জেরুজালেম, তোমরা চলে এসো, এসে আমরা এক জায়গায় জমা হও, সালাহুদ্দিন আইয়ুবী যেন জেরুজালেম আমাদের কাছ থেকে নিতে না পারে। তাই বলে চলে আসলো ওইদিকে হাজার হাজার সৈন্য, 12,000 ছিল নাইট, 18,000 ছিল পদাতিক সৈন্য এবং আরও ছিল সৈন্য, সব মিলিয়ে 50,000 সৈন্য। মুসলমান, তোমার ইতিহাস তোমার ভবিষ্যৎকে নির্দেশ করে, তোমার ভবিষ্যৎকে তোমাকে বলে দেয় তোমাকে কিভাবে চলতে হবে। মুসলমান, তুমি আজকে সেটা ভুলে গেছো, তুমি জানো না তুমি কার বাচ্চা, তুমি বাঘের বাচ্চা হয়ে ভেড়ার পালে মানুষ হয়ে রক্তের স্বাদ ভুলে গেছো। তাই তোমাকে আজকে পিষ্ট করছে কসাইয়ের খাসির মতো, কসাইয়ের খাসির মতো। কসাইয়ের খাসি একটা যখন কসাই কাটে আর একটা দিব্যি পাতা খায়, জানে না কিছুক্ষণ পরে আমার ওই দশা। একজনকে মারছে, তখন অন্য দেশ তাকিয়ে দেখছে। একজন যুবক বেরিয়ে আসলো, যে যুবকের কথা বলার জন্য আপনাদের সামনে উঠেছি। সেই যুবক ছিল, তার নাম ইউসুফ। সেই ইউসুফ বেরিয়ে এসেছিল বাগদাদ থেকে। বাগদাদ থেকে বেরিয়ে এসে সে যুবক, সে 22-25 বছরের যুবক, সে বাগদাদ থেকে এসেছিল জেরুজালেমকে উদ্ধার করার জন্য। যখন বাড়ি থেকে বেরোয় তখন তার স্ত্রীকে বলছে, স্ত্রী জানো, আজকে আমি এমন একটি যুদ্ধের মোকাবেলা করতে যাচ্ছি যে যুদ্ধ থেকে ফিরে আসব না, এইটি 100 ভাগ। তখন স্ত্রী বলল, আমার তাতে কোনো যায় আসে না। তাহলে স্ত্রী, সাদের স্ত্রী, আমার আজ 25 বছরের যৌবন ত্যাগ করে তোমার মতন একজন যুবতী মহিলাকে ত্যাগ করে আমি লড়াইয়ের ময়দানে গিয়ে আত্মবলি দিব, তুমি কি সহ্য করতে পারবে? তখন বলছে, আমি সহ্য করতে পারবো, তুমি কোনো চিন্তা করো না আমার জন্য। তাহলে তুমি আমার ঘরে আসার পরে, ওগো আমার প্রেয়সী, তোমাকে আমি ভালো করে খেতে দিতে পারিনি, পড়তে দিতে পারিনি, কত কষ্ট করে তুমি আমার সংসার করেছো, তবুও তোমাকে শেষ পর্যন্ত তোমার আমি সঙ্গ দিতে পারলাম না। আমি তো বেরিয়ে যাচ্ছি যুদ্ধের ময়দানে, লড়াইয়ের ময়দানে। জানো আজকে কত বড় বীর পালোয়ানের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। তাহলে যাওয়ার সময় তোমার কি কোনো ওসিয়ত আছে? তুমি কি আমাকে কিছু বলতে চাও? তোমার শেষ আকাঙ্ক্ষার কথা আমাকে বলো।
তখন তার স্ত্রী বলছে, আমি কিছু চাই না স্বামী, আমার স্বামী জেরুজালেমকে উদ্ধার করতে যাবে, আল্লাহর পবিত্র স্থানকে উদ্ধার করতে যাবে। সারা রাত আমি জেগে জেগে একটি কাপড়ে আমি কালেমা তাইয়্যিবা লিখেছি, আল হেলালি ঝান্ডা তৈরি করেছি, এই দেখুন আমার ঝান্ডা। দিয়ে জিজ্ঞাসা করছে, তোমার এই ঝান্ডা নিয়ে আমি কি করব? তখন স্ত্রীকে বলছে, স্ত্রী বলছে, আমি চাইছি যে তুমি জেরুজালেমের কেল্লার সবচাইতে উঁচু চূড়ায় সেই ক্রুশ চিহ্নে পতাকা পথ পথ করে উঠছে, সেই পতাকাকে তুমি নিজ হাতে ভেঙে চুরমার করে দিয়ে আমার দেওয়া এই পতাকাকে গেড়ে দেবে সেখানে। আমার এই ওসিয়ত। সেজদায় পড়ে গেল স্ত্রী, ওগো আল্লাহ, আমার স্বামীর রক্তটা জেরুজালেমের ময়দানের জন্য তুমি কবুল করো, আর আমার ওসিয়ত যেন আমার স্বামী পালন করতে পারে তার জন্য তোমার কাছে দোয়া করছি, তুমি তাকে সেই খোশনসিবের অধিকারী করো। স্ত্রী কি এই কথা বলল? আর একটি কথা শেষে বলল, ওগো ইউসুফ, তোমার কাছে আমার অনেক বাসনা ছিল ঘর করার, আমার বুঝি জীবনের এই সংক্ষিপ্ত সার। আজ তোমাকে আর একটি কথা বলছি, জেরুজালেমের বিজয় যখন হয়ে যাবে, জেরুজালেমের কেল্লার সবচাইতে উঁচু চূড়ায় তুমি নিজ হাতে যখন গেড়ে দেবে ইসলামের এই আমার দেওয়া ঝান্ডা, এই সংবাদটা তুমি যদি বেঁচে থাকো তাহলে বাগদাদের মাটিতে লক্ষ লক্ষ মানুষের মধ্যে সবচাইতে প্রথম তোমার মুখে আমি প্রথম শুনবো, তারই হকদার আমি। তোমার আগে যেন এই সংবাদ আমাকে কেউ না দেয়, আমাকে পৌঁছে দেবে এই সংবাদ। স্ত্রী ওসিয়ত শেষ হলো, স্বামীকে জিজ্ঞাসা করছে, ওগো স্বামী, তুমি চলে যাচ্ছ, আবার জীবনে ফিরবে কিনা জানি না, তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমার আমি সেবা শুশ্রূষা হয়তো ঠিকঠাক করতে পারিনি, তুমি আমাকে ক্ষমা করে দাও। স্ত্রীকে বলছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু আমারও কিছু ওসিয়ত আছে।
তখন স্বামীকে জিজ্ঞাসা করছে, তোমার কি ওসিয়ত? তখন স্ত্রী স্ত্রীকে বলছে, আমার বাচ্চার নাম তাহির, কেবল হাঁটতে শিখেছে, ওর হাতে যেন খেলনা দেবে না। আমার ওই দিয়ালে দেখো দুটো তলোয়ার রাখা আছে, একটা নিচে তা সেটা হলো কাঠের, আর একটা তলোয়ার হলো লোহার। যখন সে খেলতে শিখবে তখন তুমি ওকে তুলে দিবে কাঠের তরবারিটা হাতে, আর যখন খেলতে খেলতে একটু বড় হয়ে উঠবে তখন দিবে তুমি ওই লোহার তলোয়ারটি তুলে। আমার মতো সৈনিক সেও যেন হয়, তুমি যেন মুজাহিদের স্ত্রী এবং মুজাহিদের মা হতে পারো, এই আকাঙ্ক্ষা ওসিয়ত করে তোমার কাছে আমি গেলাম। আর যখন সে তলোয়ার নিয়ে খেলা করবে, বাড়ির বাইরে আমি ঘোড়া তৈরি করেছি, রণক্ষেত্রে লড়াইয়ের ময়দানে যে ঘোড়ায় চড়ে লড়াই করে মানুষ, সে ঘোড়া আমি তৈরি করেছি। আমার তাহির যেন সেই ঘোড়ায় চড়ে সব সময় সেই কাঠের তলোয়ার নড়াই। তুমি বসে বসে দেখবে আর অনুভব করবে তোমার স্বামীও জেরুজালেমের লড়াইয়ের ময়দানে এইভাবে তলোয়ার ঘোরাচ্ছে। এই বলে বাড়ি থেকে বেরোচ্ছে। তখন স্ত্রী বলছে, ওগো স্বামী, আজকে আমার একটি শেষ বাসনার একটি কি শেষ বাসনা? আজকে আমার স্বামী মুজাহিদ, আমি মুজাহিদকে নিজ হাতে আমি পরিয়ে দিব বর্ম, পরিয়ে দিব যুদ্ধাস্ত্র, পরিয়ে দিব বর্ষা। একটা একটা করে বর্ষার শরীরে সব কিছু পরিয়ে দিয়ে স্বামীকে অশ্বের পৃষ্ঠে তুলে দিয়ে সেজদায় পড়ে গেল স্ত্রী। ও আল্লাহ, আমার স্বামী যাচ্ছে লড়াইয়ের ময়দানে, আমার স্বামীকে কবুল করো তুমি। বেরিয়ে গেল। যাওয়ার সময় রাস্তার দুই ধারে মানুষ সব দাঁড়িয়ে আছে। ইউসুফ লড়াইয়ের ময়দানে যাচ্ছে, জানি না সে ফিরবে কিনা, চলো সব দেখে আসি বলে রাস্তার দুই দিকে দাঁড়িয়ে আছে মানুষ তাকে অভ্যর্থনা জানানোর জন্য। কেউ বা এসেছে তাকে শেষ দর্শনের জন্য, এসে হাজির হয়েছে, দাঁড়িয়ে আছে। তার মধ্যে এক বৃদ্ধ ঠক ঠক করে এসে ইউসুফকে বলছে, ইউসুফ, তোমার ওই অশ্বের লাগামটা আমাকে একবার দাও আমার নিজের হাতে। তারপর সেই অশ্বের লাগাম বৃদ্ধের হাতে তুলে দিল।
দিয়ে সে নেমে পড়তে যাচ্ছে। বৃদ্ধ বলছে, ওগো ইউসুফ, তুমি অশ্বের পৃষ্ঠ থেকে অবতরণ করো না, আমি একজন মুজাহিদের অশ্বের লাগাম ধরেছি, কাল কিয়ামতের মাঠে এই বলে আমি পার হয়ে যেতে চাই, তুমি নামবে না, তুমি অশ্বের পৃষ্ঠেই কাটাও। তুমি জানো না মুসলমানদের জীবনের যৌবন কাটে উটের আর অশ্বের পৃষ্ঠে। তাদের ক্রিম লাইফটা, জীবনের সবচাইতে মূল্যবান সময়টা মুসলমানদের কেটেছে উটের আর অশ্বের পৃষ্ঠে। বেরিয়ে যাচ্ছে লাগাম ধরে আর বলছে, আমার লাগাম ধরতে কত মন চাইছে, কত সুন্দর আমাকে লাগছে আজ। বাবা, তুমি জানো উসামা বিন জায়েদকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে উটের পিঠে চড়িয়ে দিয়ে তার লাগাম ধরে চিৎকার করে বলেছিলেন, আমি আজকে সব চাইতে গর্বিত ব্যক্তি আবু বকর, কারণ আমি উসামা বিন জায়েদের লড়াইয়ের ময়দানে যাওয়ার সময় তার অশ্বের লাগাম আমি ধরেছি, ফলে আমিও গর্বিত। এই বলে চলে গেল দুইজন। আস্তে আস্তে চলে গেল, কেউ গোলাপ ফুল ইত্যাদি হ্যান ত্যান দিতে দিতে একবারে বেরিয়ে চলে গেল ইউসুফ গ্রাম থেকে। সেই জেরুজালেমের লড়াইয়ের ময়দানে যেখানে ডাক দিয়েছে সালাহুদ্দিন আইয়ুবী, সেখানে গিয়ে হাজির হয়েছে। হাজির হয়ে একদিন, দুদিন, তিন দিন, এইভাবে দিনের পর দিন কেটে যাচ্ছে। আর সালাহুদ্দিন আইয়ুবী যুদ্ধের আয়োজন করছেন, সমাবেশ ঠিকঠাক করছেন, কোথায় কিভাবে সৈন্য সমাবেশ ঘটানো যায়, কোথায় ছাউনি বসানো যায়, কোথায় থেকে আক্রমণ করা যায়, সামনের ছত্রে কাকে কাকে দাঁড় করানো যায়, এই সমস্ত ঘটনা তিনি অবলোকন করছেন আর ভাবছেন মনে মনে। এতে বেশ কিছুদিন পেরিয়ে গেল। তারপরে বাড়ি থেকে তার সেই ইউসুফের বাড়ির পাশ থেকে, ইউসুফের বাড়ির পাশ থেকে একজন যুবক, সেও সৈন্যে নাম লিখিয়েছে, সেও ছুটে এসেছে লড়াইয়ের ময়দানে। লড়াইয়ের ময়দানে এসে একটা চিঠি হাতে তুলে দিল ইউসুফকে তার স্ত্রীর দেওয়া। তাতে লেখা ছিল এই, ওগো আমার স্বামী, ওগো আমার প্রিয় স্বামী, জেরুজালেমের লড়াইয়ের ময়দানে তুমি যখন ঝান্ডা নিজ হাতে গেড়ে দিবে, সেই সময় যদি আমি তোমার সাথে থাকতে পারতাম, আফসোস, জেনে রেখো, তুমি আমার কাছে ওয়াদা করে গেছো যে সেই জেরুজালেমের কেল্লার সবচাইতে উঁচু চূড়ায় তুমি একমাত্র আল হেলালি ঝান্ডা গেড়ে দেবে। আমি কিছুটা অসুস্থ হয়েছি, তার জন্য তুমি চিন্তা করবেন না, করব না। আমার পাশের মহসিন ভাইয়ের স্ত্রী আমাকে দেখাশোনা করছে, কোনো চিন্তা করবেন না। আমি আল্লাহর কাছে দিন রাত দোয়া করছি, আপনি যেন লড়াইয়ের ময়দানে আপনার সৌভাগ্যে জুটে সেই ঝান্ডা গেড়ে দেওয়া। চিঠি পড়া শেষ হয়ে গেল, বারবার পড়ছে স্ত্রীর চিঠি। লড়াইয়ের ময়দানে এসে বারবার দেখছে আমার স্ত্রী আজকে অসুস্থ, এই অসুস্থের সময় আমি তার সঙ্গ দিতে পারলাম না। এই বলে চিন্তা করতে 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 একবারে ভাবলেন, আমি কি ছুটে বাগদাদে যাব আমার স্ত্রীর কাছে, গিয়ে বলবো, হে জুবেদা, তোমার কি হয়েছে, তোমাকে আমি সাক্ষাৎ করতে আসলাম। তখন আবার মনে মনে ভাবছে, আমার সেই দ্বারে দাঁড়িয়ে যদি আমি বলি জুবেদা, তখন জুবেদা যদি আমাকে বলে, ওগো প্রিয় স্বামী, জেরুজালেমের কেল্লার সবচাইতে উঁচু চূড়ায় কি আল হেলালি ঝান্ডা গেড়ে দেওয়া হয়ে গেছে, তখন তাকে কি জবাব আমি দেব? না না, আমি যাব না দেখা করতে। আমি লড়াইয়ের ময়দানে লড়াই করে জেরুজালেমকে কাফেরদের হাত থেকে মুক্ত করে আমি রক্তাক্ত তলোয়ার উন্মুক্ত করে অশ্বের পৃষ্ঠে চড়ে আমি যাব আমার জুবেদার কাছে। দুয়ারে দাঁড়িয়ে যখন জুবেদা বলে ডাকবো, তখন সে তাড়াতাড়ি বেরিয়ে এসে আমাকে আলিঙ্গন করবে। আর যখন শুনবে জেরুজালেমের সবচাইতে কেল্লার উপরে আল হেলালি ঝান্ডা আমি গেড়ে দিয়েছি, তখন তার মাসুম মুখখানা ঝলমল করে উঠবে। না না, আমি যুদ্ধ করেই যাব। এই বলতে বলতে যুদ্ধ, এই বলতে বলতে যুদ্ধ। আর একটু, হ্যাঁ, আমি খুব সংক্ষেপ করছি, আমি মাঝখানে ছেড়ে দিচ্ছি। তারপরে আস্তে আস্তে যা হোক যুদ্ধ শুরু হলো। যুদ্ধ যখন শুরু হলো তখন সালাহুদ্দিন আইয়ুবী চারিপাশে সব কমান্ডার দাঁড়িয়ে আছে, আর তিনি চিফ কমান্ডার প্লাস তিনি হচ্ছেন একজন রাষ্ট্রনায়ক, দাঁড়িয়ে আছেন, চারিদিকে সৈন্যবাহিনী। যুদ্ধ শুরু হয়ে গেছে তুমুলভাবে। একদিকে 50,000 সৈন্য, অপরদিকে 12,000 সৈন্য মুসলমানদের। যুদ্ধ চলছে, চলতে চলতে দেখছেন একটা যুবক সেই কেল্লার পাঁচিলের দিকে উঠছে।
সালাহুদ্দিন আইয়ুবী সবচেয়ে একটি উঁচু জায়গায় টিলার উপরে দাঁড়িয়ে পর্যবেক্ষণ করছিলেন যুদ্ধের গতিবিধি দেখছিলেন। দেখতে দেখতে বলছেন, ওই যে যুবক একজনকে দেখো, ওই ওদের সেই কেল্লার উপরে পাঁচিল বেয়ে উঠতে যাচ্ছে আর তিন চারটে সৈন্য তাকে আক্রমণ করছে, ও কে তোমরা চিনো? পাশ থেকে একজন বলছে, বাগদাদ থেকে সবেই আগত একজন যুবক, তার নাম ইউসুফ। আমার মনে হচ্ছে সেই যুবক, আমি দোয়া করছি সেই যুবক তুমি আস্তে আস্তে যেন কেল্লার গম্বুজের উপরে উঠতে পারো। তারপর আস্তে আস্তে দেখছেন সেই মুসলমানদের একটি তরবার কাফেরের 10টি তরবারের মোকাবেলা করে দেখিয়ে দিয়েছে। সেই দিন জেরুজালেম বিজয় করে ইউসুফ যখন উঠে যাচ্ছেন কেল্লার উপরে, তখন তিনি থেকে সব তীরবিদ্ধ বর্ষাবিদ্ধ চারিদিক থেকে তাকে আক্রমণ শানাচ্ছে। মুসলিম সৈন্যরা সেগুলো প্রতিহত করে আস্তে আস্তে তাকে এগিয়ে দিল। দিতে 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 আস্তে আস্তে সেই জেরুজালেমের কেল্লার সবচাইতে উঁচু চূড়ায় তিনি গিয়ে পৌঁছালেন। পৌঁছানোর সঙ্গে সঙ্গে চারিদিকে একেবারে তীর বর্ষা সব কিছু দেহে একেবারে জর্জরিত, আর নিজেকে দাঁড় করানোর মতন ক্ষমতা তার পা হারিয়ে ফেলেছে, তলোয়ার ধরার ক্ষমতা তার বাহু হারিয়ে ফেলেছে। এমন এক মুহূর্তে তিনি ওইখানে দাঁড়িয়ে উল্টিয়ে পড়ে গেলেন, দিয়ে মেরে দিলেন তরবারি। সেই ক্রুশ খচিত ঝান্ডার উপরে যে ঝান্ডা উঠছিল মেরে দিয়েই অমনি পড়ে গেল তিনি ওই ঝান্ডার কাছে, যেখানে ঝান্ডা গেড়ে দেওয়া ছিল। পড়ে যখন গেলেন রক্তাক্ত অবস্থায়, মৃত প্রায় অবস্থায়, চারিদিকে ঝান্ডা পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে খ্রিস্টান আর ইহুদিদের সম্মিলিত বাহিনী চতুর্দিকে যখন পলায়ন শুরু করলো, আত্মসমর্পণ করতে শুরু করলো, সালাহুদ্দিন আইয়ুবী তিনি মনে করলেন এবার আমাদের বিজয় হয়ে গেছে, তাড়াতাড়ি চলি যাই। সঙ্গে সঙ্গে ওই ছেলেটার কাছে যায়, আগে তোমরা শুনে নাও ওগো আমার সভাসদ, আমি আমার সবচাইতে পৃথিবী বিখ্যাত তলোয়ার সালাহুদ্দিন আইয়ুবীর তলোয়ার, যে তলোয়ার দেখে ইউরোপের সমস্ত মায়েরা তার সন্তানের ক্রন্দন থামায়, যে ইউরোপের মায়েরা যে তলোয়ারের ঝনঝনির শব্দ সালাহুদ্দিনের গল্প শুনিয়ে ছেলেদেরকে ঘুম পাড়ায়, সেই সালাহুদ্দিন আইয়ুবীর তলোয়ার আমি ওকে এনাম হিসাবে ঘোষণা করলাম। তারপরে গিয়ে দেখছে যখন তার মুখ দিয়ে রক্ত উঠছে মৃতপ্রায় অবস্থায়, তখন তিনি বলছে, হে যুবক, আমি যে অশ্বের পৃষ্ঠে আমি চড়েছিলাম, সাদা অশ্ব, সারা পৃথিবী বিখ্যাত, আমি সেটাও তোমাকে দান করলাম। তারপরে গিয়ে সঙ্গে সঙ্গে জাঙের উপরে, জানুর উপরে বসিয়ে নিলেন তার মাথাটি। মাথাটি নেওয়ার পরে অন্যান্য সৈন্য সালাহুদ্দিন আইয়ুবীর কাছে সহায়ক হিসেবে হাজির হলো। তাদেরকে বলছেন, ওগো সৈন্য ইউসুফ, আমি তোমাকে যে জেরুজালেমের বাদশা বানিয়েছি, এটা যে তুমি বিজয় করলে, এর যে ওলি আহাদ, এর যে রাজা তুমি হওয়ার যোগ্য, আমি তোমাকে যে রাজা বানালাম, তাহলে তুমি রাজা, তোমার সংক্ষিপ্ত সময় রাজত্বের আমাকে দেখে মনে হচ্ছে জেরুজালেমের উপরে কোনো আইন জারি করার থাকে, তুমি তাড়াতাড়ি করো। তখন তিনি বলছেন, তখন তিনি চোখের ইশারাটা করছেন কোমরের দিকে, কোমরের দিকে ইশারা করে বলছেন যে, দেখুন তো হুজুর, ওর কোমরে কি আছে, ওই দিকে লক্ষ্য করে কেন বলছে? তারপরে সালাহুদ্দিন আইয়ুবী কোমর খুলে দেখছেন একটি ঝান্ডা। তখন ফিসফিস করে বলছে সেই ইউসুফ, এই ঝান্ডাটা ওই একটি কাঠির মধ্যে পড়ে আমার হাতে দিন, আমি নিজ হাতে গেড়ে দিই। তারপরে সালাহুদ্দিন আইয়ুবী সেই ঝান্ডাটা তার হাতে দিল, নিজ হাতে গেড়ে দিল। দেওয়ার পরে সে মহসিনের উদ্দেশ্যে বলল, তার প্রতিবেশীর উদ্দেশ্যে বলল, আমার জীবন মনে হয় এখানে শেষ, আমার মনে হচ্ছে আমার জুবেদা বেঁচে নাই। জুবেদা, ও জুবেদা, তুই তাকিয়ে দেখ, আমি তোর ওয়াদা মতো নিজ হাতে গেড়ে দিয়েছি কেল্লার সব চাইতে উঁচু চূড়ায় আল হেলালি ঝান্ডা। তুই তাকিয়ে দেখ, আমার মনে হচ্ছে তুই আর জীবিত নয়। তুই যদি থাকতিস, আমার হাত ক্ষমতা পেত, সঞ্চালিত ক্ষমতা। যাই হোক, আমি বাকি যে অংশ সেটা আমি আর বলার সময় নেই, আরও অনেক বক্তা আছে। আমি আমার বক্তব্যকে শেষ করছি। আল্লাহ, জেরুজালেমের ইসরায়েলের যে অত্যাচার, আল্লাহ, ফিলিস্তিনের মাটিকে তুমি আবার স্বাধীন করো, আবার মুসলমানের হাতে ফিরিয়ে দাও। আল্লাহ, তাদেরকে খাবার, আহার এবং পানি সব কিছু দিয়ে বাঁচিয়ে রাখো। আল্লাহ, তাদের রক্ত যেন কোনোদিন নিদ্রা না যায়, শহীদের রক্ত কোনোদিন নিদ্রা যায় না। বন্ধুগণ, সিংহের দাঁত দেখেছ, তার মানে এ নয় সিংহ হাসছে। আসসালামু আলাইকুম।